আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আমার চ্যানেলে। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। সাহরি খেয়ে ফজরের নামাজ পড়ে ভয়েস দিতে বসলাম। আগে রাতে ভয়েস দিয়ে রাতে আপলোড করতাম, বাট এই কয়েকদিন পারছি না রাতে ভয়েস দিতে। ফজরের পরে জানলার পাশে পাখির কিচিরমিচির শব্দ এত ভালো লাগে, আপনারাও হয়তো শুনতে পারবেন পাখি ডাকছে। ঘুম থেকে উঠে বিছানা ঠিকঠাক করে আমার কাজ হচ্ছে আমার দান বাক্সে টাকা দান করা। এই রোজা শুরু হওয়ার পর থেকে আমি বের হয়েছি 2 দিন। তো দান বাক্সে যে টাকা জমে আমি যেদিন বের হয়ে যাই সেদিন নিয়ে অসহায় মানুষকে দান করে দিই। দান করতে কার না ভালো লাগে। আল্লাহ আমাদের সবার দানকে কবুল করে নিক, আমিন। তারপর চুলার কাছে চলে গিয়েছি, চুলার কাছে গিয়ে কাজ শুরু করে দিয়েছে। আর বাবু একটু পেয়ারা খেয়ে নিয়েছে, তাই একটু কুল আছে। তো আসলে আমার ওকে সামলিয়ে তারপর হচ্ছে কাজে হাত দিতে হয়। ওর গোসল, ওর খাওয়া, ওর ঘুম পাড়ানো, ওইগুলো ঠিক রেখে তারপর হচ্ছে আমি ফাঁকে ফাঁকে কাজ করে নিই। তাছাড়া ভাবি সব কাজ করে নেয়, আমার শাশুড়ি মাও হেল্প করে যতটুকু পারে। এই তো এদিকে ডিম সিদ্ধ হচ্ছে, প্রেশারে আলু সিদ্ধ হচ্ছে, এই যে মাছ ফ্রাই করে নিব, ছোলাও নামানো হয়েছে ডিপ থেকে। তো আমি যতটুকু পেরেছি কাজ করে আমি বাবুকে গোসল খাওয়ানো, ঘুম পাড়ানোর জন্য চলে এসেছিলাম। তো ওইদিকে ভাবি হচ্ছে ওই রান্নাগুলো করে নিয়েছে। ভাবি করলা ভাজি বসিয়ে দিয়েছিল, আর হচ্ছে পেঁপে ভর্তা করা হয়েছিল। এই পেঁপেটা সিদ্ধ করে তার সাথে কাঁচামরিচ আর পেঁয়াজ টেলে নিয়ে হাত দিয়ে চটকে তারপরে একটু ফ্রাই প্যানের মধ্যে ভেজে নিলে শেষে একটু ধনেপাতা দিলে খেতে অনেক টেস্ট হয়। আর এটা হেলদি, ওই ভর্তাটা খেলে গ্যাস হয় না। আলুর শেপ দিয়ে নিয়েছি। আর ভাবি ডিম রান্না করেছিল। ডিম আমাদের এবার রোজায় মাশাআল্লাহ অনেক খাওয়া হচ্ছে, তরকারি বললাম তো কমই খাওয়া হচ্ছে। আর এই যে করলা ভাজি, তারপরে ছোলা, মাছ ভুনা, ভোর রাতের জন্য মাছ ভুনা করা হয়েছিল। মাছটা ছিল মেবি কাতলা মাছ। আমি চিড়া আর খেজুর ধুয়ে ঢাকনা দিয়ে রেখে তারপরে কিছু ব্লেন্ড করার ছিল, ব্লেন্ড করে নিব। আর এই যে বিটরুট, এটা শুধু শরীরের রক্ত হবে সেটা না, এটা খেলে চোখের সমস্যা, বাতের সমস্যা, হাড়ের সমস্যা, তারপরে শরীরে মেদের সমস্যা, প্রেশারের সমস্যা, অনেক কিছু, অনেক উপকার। এটা উপকারিতা বলে শেষ করা যাবে না। এই সবজিটা, এটা একটা স্মেল আছে অবশ্য, যদি আপনারা নিতে পারেন তো ঠিক আছে, সবজি সবজি স্মেল।
এটা হচ্ছে আপনারা শরবত করে খেতে পারবেন, আবার ভুনা করে আলু ভাজির মতো করেও ভুনা করে খেতে পারবেন, আর হচ্ছে সালাদের সাথে গ্রেট করেও খেতে পারবেন। তো আমি হচ্ছে আজকে শরবত বানাচ্ছি। শরবত আরও কয়েকদিনও খাওয়া হয়েছে আমাদের। এই যে আমি বিটরুট কিউব করে কেটে নিয়েছি। কেটে এখন পরিমাণ মতো পানি দিতে গিয়ে আমি একটু বেশি পরিমাণ দিয়ে ফেলেছিলাম, পরে আমি একটু কমিয়ে নিয়েছি। কম পানি দিয়ে প্রথমে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করে তারপরে একটু থাকবে নিচে জমানো, কিন্তু আমরা ওগুলো সহই খেয়েছি। ওগুলো ফেলে দিতে পারেন ছেঁকে, কিন্তু আমরা ফালাইনি। আর এখানে চেষ্টা করবেন একটু খেজুরের গুড় দেওয়ার জন্য। চিনি দিয়ে এর আগে খেয়েছি আমরা, কিন্তু খেজুরের গুড় দেওয়াতে টেস্টটা অনেক অনেক গুণ বেড়ে গিয়েছিল। এই বিটরুটে আছে ভিটামিন এবং খনিজ পদার্থ, যা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আর জুসের কালারটাও দেখতে লোভনীয় হয়। এই তো এখন হচ্ছে করলার জুস করে নিব, আমার শাশুড়ি খেতে চেয়েছিল। আর হচ্ছে মরিচ ব্লেন্ড করে নিব। আমরা তরকারিতে কাটা মরিচ দিই, তবে ব্লেন্ড করে থাকতে সুবিধা হয়, ব্লেন্ড থেকে দিয়ে দেওয়া যায়। আর রোজার মধ্যে আমার আরেকটা পছন্দের কাজ হচ্ছে ইফতার দেওয়া প্রতিবেশীর বাসায়। এটা মনে হয় সবারই পছন্দের কাজ। আসলে প্রতিবেশীর বাসা থেকেও ইফতার আসে এরকম, আবার আমাদেরও দেওয়া হয়। তো আসলে দিতে ভালোই লাগে। আর ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।